ভবিষ্যতে ফ্যাসিবাদী শাসনের শঙ্কা মোকাবেলার উপায় হচ্ছে শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠা এবং তা স্থায়ী করা। ক্ষমতাসীনদের জবাবদিহিতার জন্য প্রতিষ্ঠান তৈরি ও সেগুলোর স্বাধীনতা নিশ্চিত করা প্রয়োজন বলেও জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ। সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রধানমন্ত্রী পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাস, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ, ক্ষমতার প্রাতিষ্ঠানিক ভারসাম্য প্রতিষ্ঠা সহ সাতটি বিষয় গুরুত্ব দিয়ে বিবেচনা করেছে কমিশন।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
জন্য যে বয়সের ব্যাপারটা সেটা সমালোচনা করেছেন যে ওরা।
সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে সংসদ ভবনের এলডি হলে সংবাদ সম্মেলন করেন কমিশন প্রধান ডক্টর আলী রিয়াজ। জানান, সংস্কার নিয়ে সারা দেশের মানুষের মতামত নেওয়া হয়েছে। লিখিত বক্তব্য দিয়েছে পঁচিশটি রাজনৈতিক দল ও তিনটি জোট। এছাড়াও সিভিল সোসাইটির প্রতিনিধি ও সংবিধান বিশেষজ্ঞ সহ সংশ্লিষ্টদের মতামত পর্যালোচনা করেই তৈরি করা হয়েছে প্রতিবেদন।
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রকাশিত
প্রতিবেদনে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের মহান আদর্শ এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষার প্রতিফলনস্বরূপ সংবিধান ও রাষ্ট্রের মূলনীতি হিসেবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র প্রস্তাব, প্রধানমন্ত্রীর পদের ক্ষমতা হ্রাসসহ ষাটটি বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে।
প্রধানমন্ত্রী পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাস করার পরামর্শ দিয়েছে। চার, অন্তর্বর্তী সরকার কাঠামোর সুনির্দিষ্ট প্রস্তাব উপস্থাপন করেছে। পাঁচ, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের প্রস্তাব করেছে।
ভবিষ্যতে ফ্যাসিবাদী শাসনের শঙ্কা মোকাবেলায় ক্ষমতাসীনদের জবাবদিহিতার জন্য প্রতিষ্ঠান তৈরির সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। একই সাথে নির্বাচনে লড়ার বয়সসীমা একুশ বছর করার পক্ষে মত দিয়েছে তারা।
শক্তিশালী গণতন্ত্র তৈরি তাকে স্থায়ী করতে হলে ভবিষ্যতে ফ্যাসিবাদী শাসনের আশঙ্কা মোকাবেলার উপায় হচ্ছে ক্ষমতাসীনদের জবাবদিহিতার জন্য প্রতিষ্ঠান তৈরি করা।
সংবিধান সহ ছয় সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে অধিক পর্যবেক্ষণ ও পর্যালোচনার জন্য প্রধান উপদেষ্টার নেতৃত্বে সাত সদস্যের জাতীয় ঐক্যমত্যের কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার।
সুপারিশ অনুযায়ী উচ্চ কক্ষে এবং
তাওহিদ মিথুন, Jamuna news, ঢাকা।
অংশের সমর্থন পাওয়ার পর।